हमको जाने दो, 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 हमको जाने दो। रुको रुको भाई रुको।
দাদা রিপাবলিক
सत्य सत्य video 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 video. Sir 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 आप रुकिए ना।
এই লোগোটা পেঁচা, লোগোটা পেঁচা। এই শিবা লোগোটা ঢোকা। ঠিক আছে বল।
भैया साहब, भैया साहब,
ও
আপনারা যাদের নামে অভিযোগ করেছিলেন অ্যারেস্ট হয়েছে? আপনারা এদের দ্বারা হবে না, এরা
ও দাদা সরেন না, ও দাদা বসে যান, বসে যান, বসে যান, বসে যান না।
आप थोड़ा पीछे हटिए ना थोड़ा।
ভরসা আছে তো সব হবে। আমি তো কোর্টে গিয়ে আপনাদের জন্য আদায় করে দিয়েছি, এখন 15ই মে পর্যন্ত আপাতত থাকবে, তারপরেও কি করা যায় দেখি, কোর্টের মাধ্যমে তো করছি চেষ্টা এবং প্রাথমিকভাবে করেওছি। মা আপনি কাঁদবেন না, বিচার হবে, বিচার হবে। বলবে তোর বাপ Suvendu Adhikary, বলে দেবেন আমার নাম, আমার মোবাইল নাম্বার রাখুন, দেন মোবাইল
हाथ पीछे करो, हाथ पीछे विवेकानंद सर का लाइव है।
রাত্রি 2টায় কিছু হলেও আমাকে আপনি যে কোনো একজন হোয়াটসঅ্যাপে করে দেন, কিপ্যাডটা দেখুন।
তুমি হাঁটু হাঁটে পিছিয়ে লোক নামিয়ে দেবো আমি। তুমি আমি পিছিয়ে, তুমি হাত লোগোটা নামাও। তুমি দেখো আমার পুরো। ও দাদা পিছিয়ে যান না, ও দাদা।
মা আপনি কি কি চান বলুন? এনআইএ তদন্ত চান আর বিএসএফ না না, পুলিশ শাস্তি দেবে না, এটা বলে লাভ নেই, অন্য ব্যবস্থা নিতে হবে। আমি দেখছি। আচ্ছা মা, আপনারা তো সরকার মুখ্যমন্ত্রী কাল লোক দিয়ে যে পাঠিয়েছিল নেননি, কিছু আবার না, আমি শাস্তি তো আমি করাবই, সাথে সাথে আমি কিছু অনুদান চেক নিয়ে এসেছি, গ্রহণ করে আমাকে দিতে হবে। আর একজনকে, কার চন্দনের স্ত্রীকে, কত বয়স আপনার, পড়াশোনা?
জামাইদা, জামাইদা একটু মাথাটা ইয়ে করেন।
8 পাস মিড র্যাঙ্ক।
ও জামাইদা, জামাইদা একটু মাথাটা টানেন আপনি।
ইনার সিভি আমাকে দেবেন।
ও জামাইদা, জামাইদা একটু মাথাটা টানেন জামাইদা।
চুপ থাকতে হবে, বিচার চাই, ছাড়া যাবে না। আপনার নাম কি? ভালো নাম কি?
ও জামাইদা একটু মাথাটা টানেন আপনি। জামাইদা, ও জামাইদা, ও বিশ্বজিৎ দা একটু মাথাটা টানেন, একটু মাথাটা কে দেখুন ছেড়ে দিয়ে আমাকে একটু জায়গাটা
চেকটা তো অ্যাকাউন্ট নেই,
শুনতেই পাচ্ছি না কি কথা হচ্ছে।
অ্যাকাউন্টে জমা করে দিন, ঠিক আছে?
কত টাকার চেক?
আপনারা বিচার চেয়েছেন, মৃত্যুর নেননি। আমার সামান্য অনুদান, দেখুন মৃত্যুর কখনো অর্থ দিয়ে হয় না। আমি আপনার একটা কাজেরও ব্যবস্থা করছি।
10 lakh, 10 lakh,
আমি 10,01,000 টাকা আপনার অ্যাকাউন্টে 10,01,000 টাকা চেক, আর এটা আপনার জন্য, মায়ের জন্য দিয়েছি।
10 lakh.
মায়ের অ্যাকাউন্টে রেখে দিন, রেখে মাল
এই পিটিআই বুম নিচে করো।
পিটিআই কর,
এই পিটিআই বুম করো, সাইড করো।
আছে,
এটা গুছিয়ে রেখে
হ্যাঁ, লাইভও হতে পারে, অডিও তো দেওয়াই আছে, অডিও তো দেওয়াই আছে।
রেখে দেন, ওটা অ্যাকাউন্ট করে ওনার নামে করে দেন। বাচ্চা কটা? বাচ্চা কটা? কোথায় পড়ে? ওদের পড়াশোনা, ওদের হোস্টেলে রাখবেন?
স্ত্রীকেও 10 লাখ।
হোস্টেলে রাখবেন না ভালো হোস্টেলে রাখবেন? হ্যাঁ, আমি ভালো হোস্টেলে, ছোটটা বাদ দিই, বড় দুটোকে ওরা মাসে মাসে আসবে, ভালো কোনো হোস্টেলে আমি রাখি।
Suvendu Adhikary
ভারত সেবাশ্রম সংঘ হোক বা রামকৃষ্ণ মিশন হোক, এদের অনুরোধ করে
হ্যাঁ, ওরা গ্রহণ করবে।
এই তিনজনের পড়াশোনার দায়িত্ব পড়াশোনার দায়িত্ব আমরা নিচ্ছি, বিচার যাতে হয় সে দায়িত্ব সেটা আমরা করছি। আপনার অ্যাকাউন্টে জমা করে দিবেন। আমি 10,01,000 টাকা করে আপনাদেরকে চেক দিলাম, আপনারা গ্রহণ করলেন, আমি কৃতজ্ঞ। কিন্তু মূল যে বিচার এবং নিরাপত্তা, এটার জন্য যা যা করার করব। আর চন্দনের স্ত্রীর ব্যাপারেও আমার ভাবনা থাকবে, বাচ্চা তিনটা পড়াশোনার ব্যাপারে আপনি বাড়ির মুরব্বী, আপনি আমাকে জানাবেন। হ্যাঁ, আপনি আমাকে জানাবেন ভাই, কোনো অভিযোগ যেন আমার কাছে না আসে, আমি দেখে নেব, কোনো অভিযোগ যেন না আসে। মা, আমি আরো কয়েকটা জায়গায় যাব। আরে যেটুকু আমি কোর্টে লড়ে এনে দিয়েছি ভাই, আমি তোমাদের জন্য আছি। আমি কথা দিয়ে যেতে পারি যে ঘটনা ঘটেছে এই ঘটনা আর ঘটতে দেব না। আপনারা এখানে সংখ্যায় কম,
সোজা বলছে তোর বাবারা কই দি, তোর বাবারা যা খাবো তোরাকে দেখবো। স্যার বিএসএফ ক্যাম্প না হলে আমরা কেউ বাঁচতে পারবো না। আমাদের বাচ্চার দায়িত্ব আপনার হবে। আমার ছোট ছোট দুটো বাচ্চা আছে, তা আমার ছোট ছোট বাচ্চা আছে, এখানে আমরা থাকতে পারবো না স্যার।
আমি আমার তো ক্ষুদ্র ক্ষমতা আমি দেখব না। কাঁদবে না, আমরা আছি ভাই, বোন কাঁদবে না, একদম কাঁদবে না, কাঁদবে না,
বাচ্চা আছে একটা 4 বছর, কোথায় যাবো?
কাঁদবে না একদম।
যেদিন ঝামেলা হয় সেই রাতে 12টার দিকে, দুপুর 12টা রাত ছাদের ওপরে রোদ বসে আছি ছোট বাচ্চা নিয়ে, কোথায় যাবো স্যার আমরা? স্যার বিএসএফ ক্যাম্প হলে না হলে আমরা বাঁচতে পারবো না।
এবং আপনারা সিদ্ধান্ত নেন, পুলিশি তদন্তে ভরসা রাখবেন না, রাখবেন না, পানিশমেন্ট দেবে না, এই 2-3 মাস জেলে রাখবে, তারপরে চুপচাপ পয়সা নিয়ে ছেড়ে দেবে। এখানকার পুলিশ পার্টির ক্যাডার সেদিনকে সাটা তুলে ঢুকে গেছিল, কারোর ফোন ধরেনি। বিএসএফ না এলে তো শেষ করে দিত, কিছু থাকতো না, বড় বসার জায়গাই থাকতো না। পুলিশ
এবং ভুল ভুল জায়গায় জাফরাবাদ বলে জাফরগঞ্জ নিয়ে চলে গেছে, এরকমও হয়েছে।
একদম ভরসা রাখুন, এটা হিন্দুস্তান সনাতনের জায়গা, হিন্দুদের এই দুর্দশা চলবে না। এরা চায় এইখানে তো হিন্দু সংখ্যা কম, 15, 16, 18%, 20%, যাতে হিন্দু শূন্য হয়ে যায়। আমরা করতে দেব না, করতে দেব না।
এখন না হলে এই করেন না, আর এখন রাষ্ট্রপতি শাসনের একটা ব্যবস্থা করেন না, তাও তো হবে না।
না না, আমার তো হাতে নয়, আমি তো লড়ছি, আমি আপনাদের নিরাপত্তা, বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান, এই তিনটে দায়িত্ব আমি নিলাম।
আপনি।
আর আমি কৃতজ্ঞ, মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন, বিরোধী দলনেতার অর্থ নিয়েছেন, আর আমিও মুখ্যমন্ত্রী 10 লাখ দিবে বলেছে, আমি 10,01,000 টাকা করে আপনাদের দিচ্ছি। চন্দনের স্ত্রীর দায়িত্ব নেব, বিএসএফ থাকবে, বাচ্চাগুলোকে পড়াবো এবং হিন্দুদের এই পলায়ন মানব না, পরিষ্কার কথা। গৌরনিতাই প্রেমানন্দে।
বিএসএফ ক্যাম্পটা দেখ স্যার, বিএসএফ
15ই মে আমি করছি।
थोड़ा पीछे रहिए, थोड़ा पीछे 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 रहिए, पीछे रहिए, पीछे रहिए सर, पीछे रहिए, पीछे रहिए,
আমরা একটু কথাও বলবো বিরোধী দলনেতার সঙ্গে, যদি কথা বলা সম্ভব না হয় তাহলে আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব যে শুভেন্দুদা
অনির্বাণ ধর, আরে ফেলছো কেন? শুভেন্দুদা, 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 এই পরিবার তো আপনার গ্রহণ করলো,
देखिए
মুখ্যমন্ত্রীর অনুদান
আর্থিক গ্রহণ করলো রাজ্য সরকার।
এটা আমার বড় পাওনা, আমি কৃতার্থ।
অনুদান ফিরিয়ে দিয়েছেন তারা।
মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছে, বিরোধী দলনেতার অর্থ গ্রহণ করেছে। আমিও 10 লক্ষ 1000 টাকা করে দিই। কাঁদো না বোন, কাঁদো না, বোন কাঁদো না, বোন সুস্থ থাকো মা। বাইরে কাঁদো না বোন,
তার মানে ওরা রাজ্যের উপর আস্থা রাখছে না, রাজ্যের উপর আস্থা রাখতে পারছে না।
বাইরে বসে
বাইরে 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 বলুন, বাইরে
লাইভে বন্ধ করে দেবো?
পুরো প্রমাণ হয়ে গেল।
ধরছে ধরছে ধরছে।
তিনবার এডিএম ডিএম কে পাঠিয়েছে দেরি করে। মমতার ঘৃণার টাকা নেয়নি, বিরোধী দলনেতার অর্থ নিয়েছে। প্রমাণ হয়ে গেছে মানুষের আস্থা মুখ্যমন্ত্রীর উপর নেই। মুখ্যমন্ত্রীকে মানুষ ঘৃণা করে।
যেমনটা বিরোধী দলনেতা এই মুহূর্তে এই বাড়ি থেকে বিভিন্ন সময় জানাচ্ছেন যে রাজ্য সরকারের ওপর এই পরিবারগুলি আর আস্থা রাখতে পারছে না, সেই কারণে দলনেতা তুলে দেওয়া হয়েছে।
উপরে উপরে দেবে, চলো চলো চলো।
রাজ্য সরকারের যত প্রতিনিধি এসেছে সবাইকে প্রত্যাখ্যান করেছে। আপনার এটা আমার পরম প্রাপ্তি। আমি হিন্দু হৃদয়ে স্থান নিয়ে নিয়েছি, পরম প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু।
দাদা কি দেখলেন বাড়িতে এসে আজকে?
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই। এরা মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে, আমি 10,01,000 টাকা করে মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ। এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
আর বারবার যেটা বিএসএফ ক্যাম্পের কথা বলছে দাদা,
আমি তো হাইকোর্টে লোক, কোর্টে লোক।
হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
বাবু চলো চলো।
বলেন হিন্দি মে বল দীজিয়ে। শুভম দাদা।
আরে যেতে দেন না, ওদিকে যাবে তো আরো, যেতে দেন সময়।